এই পৃথিবীতে আপনি আমি বেচে আছি এটাই অসাভাবিক। হয়তোবা কোনো একদিন আপনি আমি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। তা এর মানে হচ্ছে এই পৃথিবীতে কোনো কিছুই আপন না। আপনার আমার স্ত্রী সন্তান কেউই আপন না। একমাত্র আপন আমাদের ওই সৃষ্টিকর্তা, যে সৃষ্টিকর্তার দিকেই আমাদেরকে আবার চলে যেতে হবে, যে সৃষ্টিকর্তাই আমাকে সৃষ্টি করেছিলেন। তা আসুন বিভেদ বিচ্ছেদ ভুলে গিয়ে আপনি আমি ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে চলাফেরা করি এবং সেই সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করি, যে সৃষ্টিকর্তা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এবং এরপরেও সুন্দর একটি জীবন দান করবেন। সেই জীবনে কোনো কিছুর অভাব থাকবে না।